IFA Shield, ঐতিহ্যশালী IFA Shield আপনারা ইতিমধ্যেই শুনেছিলেন যে শুরু হতে চলেছে আটই অক্টোবর থেকে এবং ছটি দল নিয়ে দুটি গ্রুপ বিন্যাস করে হবে কিন্তু এই IFA Shield. সেখানে কলকাতার Mohun Bagan, East Bengal, Mohammedan, ডায়মন্ড হারবার, তাছাড়াও বাকি দুটি I I league ক্লাবকে খেলানোর কথা হয়েছিল এবং সেই মতন আজকে IFA Shield নিয়ে ক্লাবগুলোকে একটা মিটিংয়ে ডাকা হয়েছিল এবং সেখান থেকে যে বিষয়টা উঠে এলো যে গোকুলাম কেরালা তারা কিন্তু এই IFA শিল্ডে খেলার সম্মতি ইতিমধ্যে জানিয়েছে এবং ষষ্ঠ দলটা কে হতে চলেছে সেটা নিয়ে এখনও একটুখানি কথাবার্তা চলছে। তবে আজকের আলোচনা সভায় উপস্থিত ছিলেন East Bengal এর তরফ থেকে দুজন প্রতিনিধি থাংবই সংটো এবং আর এক প্রতিনিধি বাবুতা তিনি ছিলেন। এছাড়াও ডায়মন্ড হারবারের প্রতিনিধিরা তারাও উপস্থিত ছিলেন। তবে উল্লেখযোগ্যভাবে Mohun Bagan এর তরফে কেউ উপস্থিত হননি। পরে যেটা আইএফএ সচিব জানালেন যে যেটা অফিসিয়াল তাদের কাছে এসছে যে Mohun Bagan এ যিনি আসার কথা তিনি লিভে আছেন, তাই আজকে আসেননি। এরপর ভবিষ্যতে তারা আসবেন কিনা, কারণ আর আটচল্লিশ ঘন্টা আইএফএ অপেক্ষা করবে, তার মধ্যে যদি ক্লাবগুলো কনফার্মেশন না পাঠায় তারপর কিন্তু অন্য ক্লাব দেখতে বাধ্য হবে এবং সেক্ষেত্রে যদি না খেলে, এখনও সবইটাই যদি, কারণ এখনও আটচল্লিশ ঘন্টা সময় আছে কনফার্মেশন দেওয়ার, তারপরেও যদি তারা কনফার্মেশন না দেয় সেক্ষেত্রে কলকাতা লিগের থেকে কোনো দলকে কিন্তু বেছে নেওয়া হবে এমনটাই জানা গেল। মোহামেডান প্রথমে কিন্তু এই আইএফএ সভায় উপস্থিত ছিল না, কিন্তু পরে আইএফএ সচিবের সাথে আলাদা করে মোহামেডান কর্তা বেলাল আহমেদ খান তিনি কিন্তু দেখা করতে আসেন এবং তিনি যেটা আমাদের জানালেন যে তাদের কিছু বাধ্যবাধকতা এখনও আছে, তারা কিছু কালকে আলোচনা করবে নিজেদের মধ্যে, তারপরেই নিজেদের আসল পুরো সম্পূর্ণ সিদ্ধান্ত কী সেই বিষয়টা জানাবে। কারণ আপনারা জানেন ইতিমধ্যে একটা ব্যানের ব্যাপার আছে Mohammedan Sporting য়ে এবং তাদের ফুটবলাররাই বেশিরভাগই লিভে আছে, যেমনটা ডায়মন্ড হারবারের ক্ষেত্রেও সেম সমস্যা, তাদের বেশিরভাগ ফুটবলাররা কিন্তু লিভে আছে। তাই সেই বিষয়গুলোকে মিটিয়ে নিয়ে কালকে আলোচনা করবে Mohammedan Sporting ক্লাবে নিজেদের মধ্যে, তারপরেই কিন্তু তারা নিজেদের সম্মতি এবং কি হবে এই আট তারিখ থেকে শুরু হতে চলা IFA Shield নিয়ে সেই বিষয়ে তারা সম্মতি জানাবে। প্রসঙ্গত বলে রাখা ভালো, এই আইএফএ শিল্ডে কিন্তু ছজন বিদেশিকে রেজিস্ট্রেশন করানো যাবে এবং তার মধ্যে থেকে চারজনকে খেলানো হবে। আট থেকে আঠেরো এই টাইম স্প্যানটাকে নির্দিষ্ট করা হয়েছে এই আইএফএ শিল্ডের জন্য। এবং যে মাঠগুলোকে ভাবা হয়েছে কল্যাণী, নৈহাটি, ব্যারাকপুর এবং কিশোর ভারতী, এই চারটে স্টেডিয়াম কিন্তু থাকবে, তাদের ফ্লাডলাইটেও হয়তো খেলা হবে, সেক্ষেত্রে সেগুলো এখনও নিশ্চিত নয়। তবে এই চারটে মাঠ যেমন বললাম, নৈহাটি, কল্যাণী, ব্যারাকপুর এবং কিশোর ভারতী, এইগুলোতে হবে গ্রুপ পর্যায়ের ম্যাচগুলো এবং ফাইনালটা আয়োজন করার প্রচেষ্টা চলছে যুব ভারতী ক্রীড়াঙ্গনে। আজকে আমরা কথা বলে নিয়েছিলাম আইএফএ সচিব অনির্বাণ দত্তের সাথে, কথা বলে নিয়েছিলাম মোহামেডান কর্তা বেলাল আহমেদ খানের সাথে এবং কথা বলে নিয়েছিলাম ডায়মন্ড কর্তা মানস ভট্টাচার্যের সাথে। কি বললেন তারা, চলুন শুনে নেওয়া যাক।
মিটিংয়ে আলোচনা হলো, আজকে ডায়মন্ড হারবার এসেছিলো, East Bengal এসেছিলো। আমাদের ফরেন প্লেয়ার নিয়ে কথা হয়েছে, চার ছয় কথা হয়েছে যে চারটে প্লেয়িং আর ছটা রেজিস্ট্রেশন।
মেল করতে বলেছে আমাদের। ডায়মন্ড হারবার বললো যে ওদের টিমের ছুটি দিয়েছে, মেল পাঠাতে, ওরা আলোচনা করে এটা জানাবে যে কীভাবে কী করবে, খেলবে খেলবে না। আজকে মিটিংয়ে Mohun Bagan এবং মোহামেডান অনুপস্থিত ছিল, তার মধ্যে মোহামেডানের সাথে ফোনে কথা হয়েছে, ওরা কাল পরশুর মধ্যে হয়তো জানাবে ওদের যা বক্তব্য আছে। আপাতত এই স্ট্যাটাস, এবার দেখা যাক কী হয়।
কিন্তু এই Mohun Bagan, মানে আপনারা তো সবাইকে পাঠিয়েছিলেন, Mohun Bagan কে ধরেই রেখেছেন।
আমি যতদূর শুনলাম Mohun Bagan এর যে দেখে he is on leave, তাই আসতে পারেনি। এরপরে দেখা যাক, আমরা আমাদের তরফ থেকে এবার আমরা মিটিংয়ের মিনিটস নিয়ে সেটা সবকটা ক্লাবকে মেল করব যাদের যাদের খেলার জন্য বলেছি, এবং সেইভাবে আমরা এগোবো। তার সাথে আমরা কনফার্মেশন চেয়ে নেবো।
আপনার এক
এবার কনফার্মেশন এসে গেলে যে যে টিমরা কনফার্ম করে দিলো সেটা হয়ে গেল।
দুটো টিম, মানে চারটে কলকাতার টিম আর দুটো বলেছিলেন I league বাইরে, একটা কি গোকুলাম কেরালা হয়েছে আরেক,
গোকুলাম কেরালা হয়ে গেছে, কথা চলছে অনেকগুলো, জানাবো।
আর বা মাঠ কোন কোন মাঠে খেলা হবে সেই নিয়েও সেটা
খেলা হবে নৈহাটি, কল্যাণী, ব্যারাকপুরেও হতে পারে। যেহেতু মূলত আমরা ভাবছিলাম সন্ধ্যেবেলা করার কথা, এই দুটো লাইট দেওয়া মাঠ আছে, এছাড়া কিশোর ভারতী এবং ফাইনালটা হয়তো আমরা যুব ভারতীতে করবো।
ফাইনালটাই করবে।
মানে আজকে কনফার্মেশন আলোচনা, একটা প্রস্তাব আলোচনা হলো।
খেলাটার টাইম ফ্রেমটা আলোচনা হলো যে কবে থেকে কবে হবে।
আপনি তো বলেছিলেন আট তারিখ থেকে।
হ্যাঁ, সেটাই ক্লাবদের সাথে আলোচনা করলাম, তাদের কোনো অসুবিধা আছে কিনা, কোনো প্রবলেম আছে কিনা সেটা তো জানার দরকার।
হুম
আর এটার আলোচনা করলাম আমরা,
হুম
খেলার আলোচনা এবং
এই মেল যাওয়ার পর কতদিন আপনারা ওয়েট করবেন কনফার্মেশনের জন্য?
আটচল্লিশ ঘন্টা
আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনারা কনফার্ম হয়ে যাবেন যে কোন টিম খেলছে কি?
খেলছে কে খেলছে না,
কোনো নেগেটিভ অ্যাপ্রোচ নেই এখনো পর্যন্ত এই যে?
এখন অবধি কেউ নেগেটিভ বলেনি। দেখা যাক,
ঠিক আছে,
গ্রুপ বিন্যাস ভাঙা সূচি এই এইগুলো কবে থেকে হবে মানে?
কনফার্মেশন না আসলে তো করতে পারছি না।
মানে এখনো পর্যন্ত ঠিক ছটা টিমেরই ইয়ে হচ্ছে।
এখন অবধি ছটা টিমের প্ল্যান নিয়েই চলছি, এবং যেটা আলোচনা হচ্ছে যদি কোনো টিম ইনকেস না খেলে তাহলে তার জায়গায় আমরা ক্যালকাটা লিগের অন্য টিম নিয়ে নেব।
ওকে।
আজকে থাংবই সিংটোকে দেখলাম সব সবাই, ওনার তরফ থেকে কোনো প্রস্তাব বা এরকম কিছু ছিল না?
হুম, না, সেরকম কিছু ছিল না। ওনারা বলেছেন যে ওনারা ফুল টিম খেলবে, East Bengal ফরেনার নিয়ে খেলবে, সেটা ওরা কনফার্ম করেছে।
আচ্ছা, East Bengal ফুল টিম নিয়ে খেলবে।
আচ্ছা, মোটামুটি আপনারা কি জানালেন? আপনি তো ডায়মন্ড হারবারের
শোনো, আমাদের আইএফএ ডেকেছে, এটা একটা প্রাচীন ঐতিহ্যশালী টুর্নামেন্ট। আমরা আজকে সবাই এসেছি, আর আমরা তো সব প্লেয়ারদের ছেড়ে দিয়েছি, এই সময় কেউ প্লেয়ার রাখে না।
আমাদের মেল করবে, নিয়মকানুন জানাবে, কটা বিদেশি অ্যালাউ হবে না হবে। প্রপোজাল দিয়েছে, প্রপোজালটা আমরা শুনে নিয়েছি, আমাদের কাছে আসবে, অফিসিয়ালি আমাদের জানাবে, আমরা তারপরে আমাদের কনসেন্ট দেবো।
অফিসিয়ালি না,
তবে আমরা একটা কথা বলেছি যে টুর্নামেন্টটা যদি সবাই খেলে ফুল টিম নিয়ে খেলা উচিত, এটা আমাদের তরফ থেকে বলা হয়েছে।
মানে কটা ফরেনার ইয়ে করা হয়েছে প্রপোজ করা মানে তো Mohun Bagan মোহামেডানের না আসা আজকে, যে এই চারটে দলকে নিয়েই তো মিটিংটা ডাকা হয়েছিল, সেখানে দুটো অন্যতম ক্লাবই আজকে গড়হাজির হলো।
এখনও ফাইনাল হয়নি কিছু, চার ছয় বলেছিল, হ্যাঁ সেটা আইএফএ বলতে পারবে, সেটা আমি বলতে পারবো না। Mohun Bagan মোহামেডানের ব্যাপারটা আইএফএ আর এই দুই কর্মকর্তারাই বলতে পারবে, এই ব্যাপারে ডায়মন্ড হারবারে কিছু বলার নেই।
এমন ব্যাপার, মানে প্রপোজাল মানে মেল পেলে
আমাদের ডেকেছে, এবার মেল যাবে, নিয়মকানুন অনেক কিছু তো চেঞ্জ হবে, তারপরে আমরা দেখে নিয়ে আমরা আমাদের কনসেন্ট জানাবো।
যা মানে আলোচনা হয়েছে কটা টিমের, যেটা ছটা ছটা হয়ে গেছে ওটাই হয়ে গেছে।
ছটা টিম যেটা তো হয়ে গেছে, সেটা সেটা তো প্রেসে এসেই গেছে, ছটা টিমকে নিয়েই হবে।
হ্যাঁ ওটাই ওটাই
East Bengal, Mohun Bagan, মোহামেডান, ডায়মন্ড, গোকুলামের কথা শুনলাম যে কনফার্ম, আরেকটা টিম আসছে, ভালোই হবে যদি হয়, ভালো হবে।
হুম ঠিক
খুবই ইচ্ছা আমরা খেলবো, কিন্তু যেহেতু আমাদের ব্যান্ড আছে প্লেয়ারদের পক্ষে, দ্বিতীয় হচ্ছে আমাদের ইনভেস্টারের সাথে কথাবার্তা চলছে এখন, এগুলি সব নিয়ে ব্যস্ততা। প্লেয়ারদের ছুটি দেওয়া হচ্ছে দশ তারিখ পর্যন্ত, যেহেতু পুজো হবে দশ তারিখের পর প্র্যাকটিসে দশ তারিখ যখন সল্টলেক স্টেডিয়াম প্র্যাকটিস আমরা নিয়ে নিচ্ছি, নিয়ে প্র্যাকটিস ওখানে শুরু হবে।
হুম হুম
সুপার কাপ পঁচিশ তারিখে শুরু। এবারে সেক্রেটারি সাহেব বলবেন কি হ্যাঁ সুপার কাপটা এগিয়ে গেছে, তাহলে আমরা নিশ্চিত আমার টিম এসে যাচ্ছে দশ তারিখে, তাহলে আমরা যে কদিন প্র্যাকটিস মিনিমাম দশ দিন তো লাগবেই, কিন্তু আমাদের এই খেলাটা কত তারিখ, এইটাই এই জায়গাটার মধ্যে একটুই আছে।
তো বলছে তো আট তারিখ থেকে শুরু করবে, আট
আট তারিখে শুরু করে দশ তারিখে তো প্লেয়ার আসে, তো ওই ওই কথাটা তো বলার জন্য এসেছি। দেখি কি হয়, যদি বিফোর ডাকা যায় না। আমার তো ভিনদেরাজি প্লেয়ার বেশি আসে, যে ডুরেন্ট খেলেছিল সব প্লেয়াররা, বাঙালি ছেলে খুব কম আছে টিমের মধ্যে, বাইশ জনের মধ্যে তো ফিফটি পার্সেন্ট বেঙ্গলি প্লেয়ার আছে, কিন্তু ব্যাপারটা তো সবার লক্ষ্মী পুজোর পর
IFA শিল্ডে কোনো বাঙালি প্লেয়ারের কেস নেই।
না, ওটা তো না না কেস না, বলছি আমার টিমে যে প্লেয়ার ভালো খেলছে, যে ডুরেন্টে যে খেললো কলকাতা লিগ, পাবলিক কিন্তু যারা সমর্থকরা জানে না কি কোনটা কোন টিম, এতটাই বোঝে না, খালি মোহামেডান খেলছে, কিন্তু কি কারণ কোথায় কিছু লোক জানে সমর্থকরা কেমন করে মানে আমাদের ভূমিপুত্র খেলবে কটা, ডুরেন্ডে আর সিল্ডারের কোনো ব্যাপারই না, ফরেনারও খেলাতে পারে
হুম তা আপনারা আপনারা আটচল্লিশ ঘন্টা সময় চেয়েছেন, নেবেন
না। আমরা আমরা আটচল্লিশ ঘন্টা সময় চেয়েছি, আমার ক্লাব থেকে কালকেই বসে ডিসিশন নিয়ে ওয়াইফকে জানিয়ে,
মিটিং
চব্বিশ ঘন্টা কালকে
চব্বিশ
কিন্তু চব্বিশ ঘন্টা।
কথা বলবে বলে জানাবে।
ব্যাস ব্যাস।
ঠিক আছে।